গরুর এত চাহিদা আর এত জাতমান, দর্শক ভাই ফোন দিবে। এই যে পাঁচটা গরু ভাই দেখাচ্ছি, সকালেও গাড়ি লোড হয়ে চলে গেছে।
আচ্ছা,
এই পাঁচটা গরু এখনই নামিছে, হাজারে একটা মিলে ভাই, হাজারে একটা মেলে।
হাজারের একটা মিল এরকম কালেকশন।
দর্শক ভাই এই যে ফোন মানে ভিডিও ছাড়ার সাথে সাথে আমার গরু মনে করেন যে দুই ঘন্টাও থাকে না গো ফার্মে।
আচ্ছা
দর্শক ভাই ফোন দিয়ে রাগি যায় যে আলমগীর ভাই এত জাতমান কোয়ালিটি গরু আপনি সংগ্রহ করেন কোথায় থেকে? তা ফোন দিয়ে আপনাকে পাওয়া যায় না কো। তা আসলে মুখের গল্প করলে তো হবে না। দর্শক ভাই চিরজীবন যেরকম দেখা আসতেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এত চাহিদা এই গরুর ভাষায় প্রকাশ করা যাবে না, এরকম গরু কেউ দেখাতে পারবে না ভাই।
জি, যারা আগে যোগাযোগ করবে তারাই পাবে।
হ্যাঁ, আমি খুব কষ্ট করে লিয়ে আসছি ভাই, কিনে রাখিছিলাম, খুব কষ্ট করে লিয়ে আসছি। মানে অসাধারণ গরু ভাই, যাতে মানে কোয়ালিটিতে সুন্দর, মানে কাক কয়, মানে দেখতে হবে দর্শক ভাই দেখবে যে না আসলে আলমগীর ভাই কি গরু দেখাইলো, হ্যাঁ কি গরু দেখাইলো, আলু দর্শক ভাই বলবে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা দেখছি। কি গো দেখালো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বরকাতুহু।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আলমগীর ভাইয়ের এখানে তো সবসময় বক বাচ্চাটা ক্রয় বিক্রয় করেন।
জি আলহামদুলিল্লাহ সব সময় টপ কালেকশন ইনশাল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাচ্চা সব সময়ই থাকে ইনশাল্লাহ।
আজকে তো অনেকগুলি বাচ্চা দেখছি, কয়টা বাচ্চা দেখাবেন আজকে?
হ্যাঁ আজকে পাঁচটা বাচ্চা দেখাবো ভাই একটা লটে।
কত লট রাখছেন?
এটা পার পিস পঁচাশি হাজার টাকা করে থাকবে। যদি কোনো দর্শক ভাই লট ধরি যদি পাঁচটায় যদি নিয়ে নেয় পার পিস পঁচাশি হাজার টাকা করে থাকবে। যদি কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে যদি নেয় ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে নেবে।
আচ্ছা আলমগীর ভাই চলেন আমরা বক বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে আপনারা দেখছেন পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন আলমগীর ভাই। এক নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, মানে অসাধারণ চেহারা, অসাধারণ প্রিন্ট। এটা দেখেন মাথাটা দেখেন কত ছোট, একবারে গোলগাল। আমি যে খাওয়াচ্ছি ঠোঁটটা গোলাপ ফুলের মতন একদম টকটক করছে, কানটা ছোট, গলা নাভি ঝুল কম্বল কোনো কিছুই নাই। প্রিন্টটা দুই পাশে একই রকম প্রিন্ট, মানে দেখার মতন বাচ্চা। এই যে চাম চোষা রসুনের চোষার মতন পাতলা, খুব অসাধারণ বাচ্চা ভাই। বডিটাও ডবল বডি ইনশাল্লাহ। দেখান দর্শক ভাইকে, মাজাটা যে অনেক ভারী ভাই।
আচ্ছা দেখি একটু বাট বাটটা, লেজটাও খাটো আছে, হাঁটুর উপরে আছে।
হ্যাঁ ভাই দেখান, হ্যাঁ লেজটা একবারে হাঁটুর উপরেই আছে। তারপরে এই যে হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা নিপল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে দেখছেন। আচ্ছা অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। তাহলে আলমগীর ভাই বয়সটা কেমন হচ্ছে এটা?
বয়সটা নয় মাস প্লাস আছে ভাই।
নয় মাস প্লাস হবে, লম্বা চড়া ভালো আছে।
হ্যাঁ নয় মাস প্লাস। দুই পাশে কালার প্রিন্ট একই রকম ভাই।
বন্ধুরা এটা দেখছেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটাও দেখছেন। আলমগীর ভাই দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়স।
দুই নম্বর এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অসাধারণ বাচ্চা। গরু কাক কয় দর্শক ভাই দেখবে যে না গরু দেখাইছে আলমগীর ভাই, কি গরু দেখাইছে ইনশাল্লাহ। পাঁচটা বাচ্চাই রাজকীয় বাচ্চা ভাই, একেবারে রাজকীয়, মনে হচ্ছে পালকির মতন বাচ্চা।
পাঁচটা বাচ্চা রাজকীয়
মুখের গল্প করলে হবে না, জিনিস দিয়ে গল্প করতে হবে ভাই। ওই যেরাম সেরাম জিনিস দিয়ে গল্প করলে ওই গল্প মানায় না, দর্শক ভাই জানে আর চিনে, বুঝলেন যে কালার প্রিন্ট বাচ্চার চেহারা জাত মান কোয়ালিটি কেমন আছে ইনশাল্লাহ দর্শক ভাই ভিডিওতে দেখি ইনশাল্লাহ দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে না আসলে আলমগীর ভাই কি কইছে, গরু কাক কয়।
অবশ্যই। আচ্ছা একটু দেখি ওলান পালানটা।
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, নিপুল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। তাহলে আলমগীর ভাই, এই বাচ্চাটার বয়সটা হচ্ছে নয় মাস প্লাস।
এটা নয় মাস প্লাস হবে ভাই। হ্যাঁ, সেম বয়স আছে, পাঁচটা বাচ্চারই একেবারে সেম বয়স, কালার প্রিন্ট একই রকম।
সবগুলো বাচ্চারই একই বয়স।
হ্যাঁ ভাই, মানে অসাধারণ বাচ্চা। গরু দিয়ে গল্প করতে হবে ভাই, অজাত গরু দিয়ে গল্প করলে কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নেই।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
তিন নম্বর বাচ্চারা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা কাক কয় দর্শক ভাই দেখবে যে না আলমগীর ভাই কি বাচ্চা দেখাইছে এবার, বুঝছেন? এই দেন মাথাটা কত ছোট, একবারে ঠোঁট গোলাপ ফুলের মতন টকটক করছে, কানটা ছোট, পশম ভরা, নাভি কলা, গলার ঝুল কম্বল কোনো কিছু নাই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, একেবারে ছোট মাথা,
চাম চোষা রসুনের চোষার মতো পাতলা, অসাধারণ বডি ভাই,
সেরা মানের একটা বাচ্চা।
একবারে সেরা। মানে কাক কয়, জিনিস দিয়ে গল্প করতে হবে। আমি বলেছি ফার্স্টে যে আজকে পাঁচটা বাচ্চা দেখাবো, দর্শক ভাই দেখে বুঝবেন যে না এই পাঁচটা কেমন বাচ্চা। খামার করতে হলে খামার উপযোগী বাচ্চা এগুলাই ভাই।
আচ্ছা, দেখি একটু ওলান পালানটা, লেজটাও খাটো আছে, চিকন ছোট লেজ।
হ্যাঁ ভাই দেখান,
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে, ঠিক আছে নিপুল চারটা। অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। তাহলে আলমগীর ভাই, এই বাচ্চাটার বয়সটা নয় মাস প্লাস, বেশ লম্বা চওড়া আছে,
নয় মাস প্লাস হবে ভাই। মানে লম্বা চড়া মানে কি দেখার মতন চেহারা, মানে অসাধারণ বাচ্চা ভাই, এত সুন্দর চেহারা, চেহারা দেখতেই মন যাচ্ছে যে না এক কয় গরু আর এক কয় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
যেমন চেহারা তেমন পার্সেন্ট নাকি,
হ্যাঁ, যেমন চেহারা তেমন তার রূপ কত হবে ভাই, না কোনো দিকে কম নাই।
কোনো দিকে কম নাই।
যদি এক বর্ণ যদি পার্সেন্ট যদি কম থাকে দর্শক ভাই টাকা এক টাকাও নেবো না।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। আলমগীর ভাই, চার নম্বরের বাচ্চাটা
চার নাম্বারটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একদম উন্নত জাতের বাচ্চা, খুবই হাই পার্সেন্ট হাই কোয়ালিটির। মানে দুই পাশে কালার প্রিন্ট একই রকম, বডিটা কত বড় উঁচা এখনই দেখেন, মাথাটা ছোট, চোখ পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে, কানটা ছোট, অসাধারণ বাচ্চা ভাই। জিনিস কিনলে এমন জিনিসই কিনতে হবে দর্শক ভাই, আমি মনে করি। ওই টাকা দিয়ে যেরকম সেরকম জিনিস কিনে নিয়ে যাবে আর লাভ নাই ভাই। গরু দরকার পুষবো না, কিন্তু খারাপ জিনিস কিনা যাবে না।
দেখি ওলান পালানটা কি অবস্থা।
হ্যাঁ ভাই দেখান,
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে শুনে নেবেন আপনারা। অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা হবে নয় মাস প্লাস।
প্রতিটা বাচ্চার বয়সই নয় মাস প্লাস করে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। বন্ধুরা, এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচাশি হাজার টাকা লটের পাঁচ নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, পাঁচ নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
এটাও নয় মাস প্লাস হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয়, এই এই সাদা কালো এই প্রিন্ট যদি না আসে তাহলে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ধরাই যাবে না ভাই, মানে ও ধরাই যাবে না। আর মাথা কি তাই দেখেন, এ দেখেন, আমার মুখের গল্প করলে হবে না, দর্শক ভাই চিনতে হবে আগে, তারপরে টাকা দিয়ে গরু কিনতে হবে।
ছোট গোলগাল,
এই যে মাথাটা কট্টকে একেবারে ছোটখাটো ফুটবলের মতন দেখতে মন যাচ্ছে।
কান ছোট, নাভি কম্বলটাও নাই।
হ্যাঁ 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 ভাই, ওই বড় মাথা কুয়ারি সিং ওইসব গরু কিনলে তো টাকা দিয়ে যায় কোনো লাভ নাই, গরু দরকার পুষ্পলা, কিন্তু টাকা নষ্ট করা যাবে না ভাই।
জি,
এরম বাচ্চা কিনে গরু পুষতে হবে যে না আমি একটা খামার করবো, সুন্দর মানের গরু দিয়ে খামার করব।
ওলান পালানটা দেখান,
হুম ভাই দেখান, এই দেখেন চারটা নিপল চার জায়গায় কত সুন্দর সিটানো হয়ে আছে ভাই।
ঠিক আছে।
হুম
অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। আর এই বাচ্চাটার বয়সটা হবে নয় মাস, নয় মাস প্লাস।
নয় মাস প্লাস ভাই, হ্যাঁ নয় মাস, হ্যাঁ একই রকমের মাথা কি তাই দেখেন ভাই, একবার দেখতে মন যাচ্ছে, মানে এত সুন্দর চেহারা, দুই পাশে কালার প্রিন্ট।
প্রতিটি বাচ্চার বয়সই একই রকমই। বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এই পাঁচটি বকনা বাচ্চা আপনারা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার করে। আলাদাভাবে নিতে পারবেন একটা দুটো করে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা পঁচাশি হাজার টাকা লটের পাঁচ নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা, এখানে আপনারা পাঁচটি বকনা বাচ্চা দেখেছেন, পাঁচটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। অর্থাৎ এই পাঁচটি বকনা বাচ্চা আপনারা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে। আলাদাভাবে একটা দুটো করে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। দেখলেন এখানে পঁচাশি হাজার টাকা লটের পাঁচটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আলমগীর ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখালেন, দর্শক দূরে যদি কিছু বলতেন।
দর্শক ভাই প্রথম কথা এবং শেষ কথা একটাই বলবো, প্রতিবেদন দর্শক ভাই বহুত দেখে, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চার জাত নাই, পার্সেন্ট নাই, উলান নাই, পালান নাই, মাথার ঠিক নাই, বডির ঠিক নাই, এগুলো হাই পার্সেন্ট হাই কোয়ালিটি হয়ে যায়। আমিও পাঁচটা বাচ্চা দেখালাম দর্শক ভাই, ইনশাল্লাহ একটা একটা করে ভিডিও টানি দেখবে দর্শক ভাই যে না বাচ্চা কাক কয়, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয়, এগুলাকে বলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, যেমনি বডির মাথা সেমনি মনে করেন যে উলান পালান, পার্সেন্টটা কি এক বিন্দু পরিমাণ পার্সেন্ট কোনো সময় কম নাই গরুর মধ্যে,
জাত পান পার্সেন্টেজের দিক থেকে ভালো হবে।
মানে একবারে দেশের বাচ্চা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি গরু যদি খামার যদি করতে হয় কোনো দর্শক ভাই, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে এই রকম ধরনের গরু দিয়ে খামার করলে উনি লালন পালন করলে সামনের দিকে আগায় যাবে, সব সময়ের জন্য লাভ হবে।
আচ্ছা আলমগীর ভাই,
কিন্তু অজাত বাচ্চা টাকা দিয়ে কিনে যদি বাসায় যদি নিয়ে যায় তাহলে ওই বাচ্চা পোষা না পোষা একই কথা হয়ে যাবে দর্শক ভাইয়ের।
হ্যাঁ জি, ওর জন্য জাত মানটা চিনে নিতে হবে আর কি।
হ্যাঁ জাতমান মানে কাক কয়, আপনাকে দেখালাম বাচ্চা, আজকে দর্শক ভাই দেখবে যে না এই বাচ্চা পাঁচটা দেখাইছে, কি বাচ্চা দেখাইছে, আসলে বাচ্চা চেহারা, বাচ্চা চেহারা কি জাত কি পার্সেন্ট কি, দর্শক ভাই বিবেক বিবেচনা করবে।
আলমগীর ভাই, সমাধানের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।